Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো আট আটটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে একই ভুল সিপিএম করত, সামনে বিপদ আছে, তৃণমূলের নেতাকর্মীদের সতর্ক করলেন অভিষেক। তো অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বে রক্তক্ষয় শুরু হয়েছে, পরপর খুন হয়েছেন দলের নেতা এবং এক কর্মী। সেই আবহেই এবার কড়া বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল বড় হলে মতানৈক্য মতভেদ স্বাভাবিক, কিন্তু কেউ দলকে দুর্বল করে দিতে চাইলে রিয়াক্ট করা হবে না বলে মন্তব্য করলেন তিনি। পাশাপাশি সিপিএমের উদাহরণ টেনেও কড়া বার্তা দিলেন। ফলতাই সেবাশ্রয় শিবির থেকে এই মন্তব্য করেন অভিষেক। মালদায় দুলাল সরকার এবং তারপর দলের কর্মী খুন হওয়ার ঘটনায় দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে প্রশ্ন করা হয় তাকে। জবাবে অভিষেক বলেছেন, দল বড় হলে গোষ্ঠীদ্বন্দ্ব স্বাভাবিক, পরস্পরের মতামত না মিলতেই পারে, কিন্তু দলকে কেউ দুর্বল করতে চাইলে তার ছাড় নেই। কেউ দলের শৃঙ্খলার ঊর্ধ্বে নয়। মানুষ আমাদের নির্বাচিত করেছেন, বিনয়ী হতে হবে আমাদের। আমরা মানুষের দল, কর্মীদের সে কথা বুঝতে হবে, সারা বছর থাকতে হবে, মানুষের কাছে হাত জোড় করে থাকতে হবে। এই দিন অভিষেক বলেছেন, তৃণমূলের এক বুথ স্তরের কর্মীকেও শৃঙ্খলা মেনে চলতে হবে। দলের সম্পাদক হিসেবে আমাকেও সেই একই শৃঙ্খলা মেনে চলতে হবে, শৃঙ্খলাপরায়ণ হয়েই দল করতে হবে। মানুষ আমাদের নির্বাচন করেছেন, কিছু লোক ধরাকে সরা জ্ঞান করে নিজেদের কেউ কটা ভাবেন। আগামী দিনে তাদের জন্য তৃণমূলের দরজা কিন্তু বন্ধ থাকবে। যারা ভাবছেন এলাকা দখল করে মৌরসি পাট্টার মতো দল চালাবো, তাদের কিন্তু কপালে বিপদ আছে। এই একই ভুল সিপিএম করত, একই ভুল বিভিন্ন জেলায় বিজেপি করেছে। আমরা মানুষের দল, আমাদের সঙ্গে বিজেপি সিপিএম কংগ্রেসের বেসিক পার্থক্য রয়েছে। এবছর কোনো নির্বাচন নেই, তাই সেবাশ্রম করছে, কারণ এটা আমাদের কাজ, দায়বদ্ধতা। অভিষেক জানিয়েছেন, সন্দেশখালী থেকে আরজিকর কম কুৎসা হয়নি, তারপরও মানুষ তৃণমূলে ভরসা রেখেছেন। এরপরও মানুষের জন্য কাজ না করলে কার জন্য করবেন? দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন অভিষেক। তিনি জানিয়েছেন, বিজেপি কংগ্রেস সিপিএম রাজে বিশ্বাস করেছেন, তারা নীতিতে বিশ্বাস করেন। তৃণমূলের নেতাকর্মীদের সেটা বুঝতে হবে। মালদায় যারা পরপর ঘটনা ঘটিয়েছে তারা ছাড় পাবে না বলে এই দিন মন্তব্য করেছেন অভিষেক। পাশাপাশি মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর ঘটনাতেও প্রতিক্রিয়া জানিয়েছেন, এমন ঘটনা যাতে আর না ঘটে তেমন পদক্ষেপ করতে হবে বলে জানিয়েছেন।
তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সীমান্ত থেকে ভারতীয়দের অপহরণ করে নিয়ে যাচ্ছে বাংলাদেশ, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। তো ভারত বাংলাদেশ সীমান্তে চাপড়ার হৃদয়পুর গ্রামে ঘটে গেল উদ্বেগজনক এক ঘটনা। জমিতে চাষ করতে গিয়ে বাড়ি ফেরা হলো না এক ভারতীয় কৃষকের। অভিযোগ, কৃষিকাজের সময় বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী তাকে আটক করে তাদের সঙ্গে নিয়ে চলে যায়। কার্যত অপহরণের অভিযোগ উঠেছে বিজিবির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। আটক হওয়া কৃষকের নাম নূর হোসেন শেখ। সূত্রের খবর, নূরকে সোনা পাচারের অভিযোগে আটক করেছে বিজিবি। তবে নূরের দাবি, চাষের কাজ করতে যাওয়ার আগে তিনি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে নিয়ম মেনে জানিয়ে গিয়েছিলেন এবং আধার কার্ড জমা রেখেই চাষ করতে গিয়েছিলেন, তবুও তাকে অনুপ্রবেশের অভিযোগে আটক করা হয়েছে। নূরের স্ত্রী ভাসানী বিবি জানিয়েছেন, তার স্বামী নিয়ম মেনে চাষের কাজে গিয়েছিলেন, অথচ তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, বিএসএফকে বিষয়টি জানিয়েছি, ইউনূস আসার পর থেকেই আমাদের উপরে এই অত্যাচার শুরু হয়েছে। স্বামীকে ফেরত পাওয়ার জন্য চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। চাপড়া থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। নূর হোসেন শেখকে দেশে ফিরিয়ে আনার জন্য কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে প্রশাসন এখনও স্পষ্ট কিছু জানায়নি। এই ঘটনায় সীমান্ত এলাকায় উদ্বেগ এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্যালাইন কাণ্ডে এবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি, জাল ওষুধ চক্রের হাব হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। তো মেদিনীপুরে স্যালাইন কাণ্ডে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য। স্যালাইন কাণ্ডে এবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি, জেপি নাড্ডার হস্তক্ষেপ চেয়ে চিঠি পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতোর। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি দিয়ে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো জানিয়েছেন, বর্তমান সরকারের আমলে বেহাল বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, পুরো স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতির ছবি প্রকাশ্যে চলে এসেছে। তদন্ত কমিটি গঠন এবং স্যালাইনের স্টক সরানোর ছাড়া রাজ্য কোনো উপযুক্ত পদক্ষেপ নেয়নি। সরকারি হাসপাতালের ওপর থেকে মানুষের আস্থা উঠে যাচ্ছে। প্রকৃত তদন্ত না করে আরজিকর কাণ্ডে আন্দোলনে সামিল হওয়া জুনিয়র ডাক্তারদের দায়ী করা হচ্ছে। সরকারি হাসপাতালে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন এইসব জুনিয়র ডাক্তাররা। জাল ওষুধ চক্রের হাব হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। বেআইনি ওষুধ চক্রের রমরমা নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত। মূলত সন্তান প্রসবের পরে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন এক প্রসূতি। তিনজন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে, তার মধ্যে দুজন ভেন্টিলেশনে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের ফলেই এই পরিণতি বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে আবার রোগীর পরিবারের থেকে মুচলেকা লিখিয়ে নেওয়া নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু এতগুলো মানুষকে নিয়ে ছিনিমিনি খেললো কারা, কারা এই ঘটনার জন্য দায়ী, এই প্রশ্ন যখন উঠছে, গাফিলতির কথা মেনে নিয়েছেন মুখ্য সচিবও। তার মুখে শোনা গেছে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকদের প্রসঙ্গ। গতকাল মুখ্য সচিব বলেছিলেন, প্রাথমিকভাবে দেখা যাচ্ছে গুরুতর গাফিলতি রয়েছে ইউনিটের, যারা তখন ডিউটিতে ছিলেন, তা সত্ত্বেও আমরা আরও বিশদ তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছি। প্রাথমিকভাবে যেটা হয়, সবসময় একজন সিনিয়র ডাক্তারের উপস্থিতিতেই এটা করা হয়, কিন্তু ওখানে যারা ছিলেন তারা ট্রেনি চিকিৎসক, ওরাই এটা সামলেছেন। সেই জন্য আমরা মনে করি এটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এবং গাইডলাইন অনুযায়ী হয়নি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জেলে বসেই মমতার সঙ্গে যোগাযোগ রাখছেন পার্থ, শুভেন্দুর বিস্ফোরক অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের নতুন বিতর্ক। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি প্রায় আড়াই বছর ধরে জেলে আছেন, তার বিরুদ্ধে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। শুভেন্দুর দাবি, পার্থ জেলে বসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ রাখছেন। শুভেন্দু অধিকারী বিধানসভায় বলেছেন, পার্থ চট্টোপাধ্যায় যখন চা খান, তাই খান, বেলের মোরাব্বা থেকে খাসির মাংস, জেলের মধ্যে সবই মেলে, এমনকি অষ্টমীর দিন লুচি ছোলার ডালও খেয়েছেন। জেল থেকে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়মিত কথা বলেন। তিনি আরও বলেছেন, এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত, কারণ রাজ্যের জেলাগুলোতে জঙ্গিরা এবং অপরাধীরা জেলের ভেতর থেকেই পরিকল্পনা চালায়। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। কুণাল বলেছেন, শুভেন্দু অধিকারী প্রমাণ দিক, শুধুমাত্র অভিযোগ করে তাকে বিস্ফোরক বললেই তা সত্যি হয়ে যাবে না, এটা আসলে বিবৃতির লড়াই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জামিনে ছাড়া পাচ্ছেন বালু। রেশন দুর্নীতি মামলায় চোদ্দ মাস পরে জেল মুক্তি ঘটতে চলেছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর। তো রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির মামলায় তাকে জামিন দিল কলকাতার বিচার ভবন। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন বালু। তার চোদ্দ মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন তিনি। গ্রেপ্তারির সময় বালু ছিলেন রাজ্যের বনমন্ত্রী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন। নির্বাচনের পর যে সরকার তৈরি হয়েছিল সেই সরকারে বালু ছিলেন বনমন্ত্রী। আদালত সূত্রের খবর, পঁচিশ হাজার টাকার জোড়া বন্ড এবং পঞ্চাশ লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে জ্যোতিপ্রিয়কে। বালুর জেল মুক্তি ঘটবে কিনা তা এখনও স্পষ্ট নয়। সমস্ত নিয়ম মেনে আদালতের নির্দেশের প্রতিলিপি জেলে গেলে জেল কর্তৃপক্ষ নিজেদের প্রক্রিয়া শুরু করবেন। সপ্তাহ সময়ের মধ্যে হলেই জেল থেকে ছাড়া পেতে পারেন প্রাক্তন মন্ত্রী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, স্যালাইন কাণ্ডে যুক্তদের শাস্তি হবেই, ফলতা থেকে কড়া বার্তা দিলেন সাংসদ অভিষেক। তো মেদিনীপুর হাসপাতালের স্যালাইন কাণ্ড নিয়ে এখন রাজ্য রাজনীতি সরগরম, আর এই বিষয়ে এবার তীব্র ক্ষোভ জানালেন ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগে আরজিকর কাণ্ডের ঘটনা নিয়েও বিরক্তি অসন্তোষ প্রকাশ করেছিলেন তিনি, এবারও মেদিনীপুরের ঘটনা নিয়ে একই রকম অসন্তোষ প্রকাশ করলেন তিনি। তার পরিষ্কার কথা, স্যালাইন কাণ্ড নিয়ে সার্বিক তদন্ত হচ্ছে, দোষীদের কেউ ছাড় পাবে না, দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়। আজ ফলতায় সেবাশ্রয় প্রকল্পের অনুষ্ঠানে এসেছিলেন অভিষেক, আর সেখান থেকেই হুঙ্কার ছাড়লেন তিনি। মেদিনীপুর হাসপাতালে যে বিষাক্ত স্যালাইনের জেরে প্রসূতির মৃত্যু হয়েছে এবং বাকি তিনজন অসুস্থ হয়ে পড়েছেন, সেই ঘটনায় ইতিমধ্যেই সিআইডি তদন্ত দেওয়া হয়েছে। আর সিআইডি তদন্তকারীরা হাসপাতালে গিয়ে তদন্ত শুরু করেছেন। সেখানে এই ঘটনা নিয়ে এবার কড়া আবার জবাব দিলেন অভিষেক। তিনি মনে করেন এই ঘটনার নেপথ্যে একটা চক্রান্ত কাজ করেছে, তাই আজ ফলতায় অভিষেক বললেন গোটা ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। রাজ্য সরকার বিষয়টি দেখছে, ঘটনাটির তদন্ত শুরু হয়েছে। রাজ্য সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করেছে, বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্তও চলছে। মানুষের প্রাণ মণিমুক্তোর মতো, কারো গাফিলতি যদি প্রমাণিত হয় তাহলে কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে। এই স্যালাইন কাণ্ড নিয়ে এখন বিরোধীরা পথে নেমে পড়েছেন। সিপিএম, বিজেপি এবং কংগ্রেস সরাসরি মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন বলে খবর। জানিয়ে প্রশ্ন করা হয় অভিষেককে, তার জবাবে অভিষেকের বক্তব্য, এই আরজিকর নিয়ে তো কত কুৎসা অপপ্রচার হয়েছিল, কিন্তু কি দেখা গেল? কলকাতা পুলিশ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল তাকে দোষী সাব্যস্ত করতে সিবিআই পাঁচ মাস সময় লাগিয়ে দিল। সুতরাং বুঝতে হবে কলকাতা পুলিশ সঠিক তদন্তই করেছিল। আর সিপিএম বিজেপি ওদের আমলে তো বানতলা, ধানতলা, চমকাইতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম নেতাই তারপর পরপর ঘটেছে। বিজেপি তো অপরাধীদের আশ্রয় দেয়, লালন পালন করে, ওরা কি অভিযোগ করবে? মেদিনীপুর মেডিকেল কলেজের স্যালাইন কাণ্ডে এক প্রসূতির মৃত্যু হয়েছে, বাকি আরও তিনজন অসুস্থ, তাদের গ্রেপ্তার করে কলকাতায় এসএসকেএম হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করানো হচ্ছে। নিষিদ্ধ হওয়া স্যালাইন রিঙ্গার ল্যাকটেট তাদের দেওয়ার অভিযোগ উঠেছে। আর এই বিষয়ে অভিষেকের কথায় স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যু দুঃখজনক, কেউ দোষী প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কারো গাফিলতি প্রমাণ হলে শান্তি শাস্তি হবেই, স্যালাইন কাণ্ডে যুক্তদের শাস্তি হবেই, কাউকে রেয়াত করা হবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.